বঙ্গোপসাগরে তৈরি হলো নিম্নচাপ অঞ্চল। জেলায় জেলায় ঝেঁপে নামবে বৃষ্টি। পুজোয় টানা বৃষ্টির পূর্বাভাস, ৮ জেলায় সতর্কতা জারি। বাংলায় পুজোর আমেজ শুরু, শহরের একাধিক মণ্ডপের উদ্বোধন হয়ে গিয়েছে। এর মধ্যে বৃষ্টি নিয়ে মন খারাপ করা খবর দিল আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে সৃষ্ট নতুন নিম্নচাপের কারণে সপ্তাহান্তে ঝড় বৃষ্টির পূর্বাভাস। শনিবার দক্ষিণবঙ্গের ৮ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুজোর শেষ বেলায় কেনাকাটার প্ল্যানেও এবার বাদ সাধতে চলেছে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার রাতেই ঘূর্ণাবর্ত থেকে সাগরে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল, যার প্রভাবে আগামী দুদিন বৃষ্টি হতে পারে একাধিক জেলায়। শনিবার দক্ষিণবঙ্গের ৮ জেলায় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। অন্যদিকে কলকাতা সহ বাকি জেলাগুলিতে আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। শনিবার উত্তরবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। যদিও রবিবার থেকে কমবে বৃষ্টির পরিমাণ। রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শুক্রবার পর্যন্ত চলবে বৃষ্টি, অর্থাৎ পুজোতেও ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। তবে স্বস্তি একটাই যে পুজোর দিনগুলোই ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদিও আকাশ মেঘলা থাকবে, সেই সঙ্গে বহাল থাকবে অস্বস্তি। অন্যদিকে উত্তরবঙ্গেও রবিবার থেকে কমছে বৃষ্টি, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বাভাস বলছে, রবিবার থেকে শুক্রবার পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এই মুহূর্তে কোথায় অবস্থান করছে নিম্নচাপ? মৌসম ভবন জানাচ্ছে, উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উপর এই মুহূর্তে ঘূর্ণাবর্ত রয়েছে, সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা 5.8 কিলোমিটার। এছাড়া উত্তর পূর্ব উত্তরপ্রদেশ থেকে বিহার হয়ে বাংলাদেশ পর্যন্ত রয়েছে অক্ষরেখা, যার প্রভাবে শুক্রবার রাতে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূল এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। তার প্রভাবেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির অনুকূল পরিস্থিতি। তবে শুধু বৃষ্টি নয়, উত্তর পূর্ব এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে বলেও খবর। ফলে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন এলাকায় সমুদ্র থাকবে উত্তাল, যে কারণে শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ভূমিধস এবং নিচু এলাকায় বন্যার আশঙ্কাও তৈরি হয়েছে। টানা বৃষ্টিতে নদীগুলির জলস্তর বৃদ্ধি পাওয়ায় চিন্তায় দিন কাটাচ্ছে নদী তীরবর্তী অঞ্চলের বাসিন্দারা।
ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।